নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষবিশেষশিরোনাম। মেট্রো স্টেশনে গরমের দাপট শেষ, সুড়ঙ্গ জুড়ে আসছে হাইটেক কুলিং সিস্টেম। বঙ্গোপসাগরে সম্ভাব্য ঘূর্ণিঝড়, বাংলায় প্রভাব কতটা জেনে নিন নতুন আপডেট। 3 দিনে দুই মৃত্যু, মেট্রো নিরাপত্তায় ফের প্রশ্ন, সমাধান কি AI নজরদারি? উত্তরাখণ্ডে স্কুলের পাশে মিলল ১৬১টি জিলেটিন স্টিক, নিরাপত্তায় চাঞ্চল্য। দিল্লিতে টানা দূষণের দাপট, দূষণ রোধে সরকারের জরুরি কড়া ব্যবস্থা চালু। SIR চালু হতেই সীমান্তে ভিড়, নিজেদের দেশে ফিরছে অবৈধ বাংলাদেশি বাসিন্দারা। BLO-রা ডেটা এন্ট্রিতে ভুল করলেই সর্বনাশ, BLO অ্যাপ থেকে এডিট অপশনটাই তো উধাও। যতই লড়াই করুন, ইউক্রেন শান্তিচুক্তি নিয়ে এবার জেলেনস্কিকে সতর্কবার্তা ট্রাম্পের। শিয়ালদহ সেতুর কংক্রিটের স্তম্ভ মোড়া হবে স্টিল প্লেটে, সময় লাগবে অন্তত 15 দিন। সঞ্জয় লীলা বানসালির জন্য পিছিয়ে যেতে পারে রণবীরের বহুল প্রতীক্ষিত ছবি রামায়ণ। 2025 সালের শেষে শুভমান গিলের জন্য মারাত্মক খারাপ খবর, শরীরে বড় সমস্যা ভারতের ক্যাপ্টেনের, দুশ্চিন্তা বাড়ালো রিপোর্ট। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত আরও খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।